হজ ইসলামের এক ঐতিহাসিক বিধান। শতাব্দীর পর শতাব্দী নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণ হজ আদায় করে আসছেন। হজের সূচনাটাও হয়েছিল এক ঐতিহাসিক নিদর্শনের মাঝ দিয়ে, যে ইতিহাসের জনক নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও বিবি হাজেরা রাজিয়াল্লাহ তালা আনহু। তবে আদি মানব ও মানবী হজরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া হজ পালন করে এসেছেন। হজের কিছু কাজ তাদের অনুকরণে আজও মুসলিম জাতি পালন করে আসছে। হজের অধিকাংশ নিদর্শনাবলী হয়রত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া এর সঙ্গে জড়িত। তবে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও স্ত্রীর হাজেরা রাজিয়াল্লাহ তালাআনহু এর কয়েকটি নিদর্শনাবলী ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। হজের বড় নিদর্শনের মাঝে রয়েছে কাবা ঘর। নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা তো মক্কায়, তা বরকতময় ও বিশ্বজগতের দিশারি। হজরত আদম আলাইহিস সালাম কাবাঘর আল্লাহর আদেশে পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হল, শত শত বছর অতিবাহিত হল। আল্লাহর বান্দারা কাবাঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত। এ কাবাঘরে সমবেত হয়ে কাবাঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতা ঘোষণা দিত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক লাশারিকা লাকা লাব্বাইক। এভাবে চলতে চলতে দিন গত হতে থাকল। এরপর হজরত শীষ আলাইহিস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করলেন। দিন দিন একত্ববাদীর সংখ্যা বাড়তে থাকল। এরপর কাবা শরীফ নির্মাণ বা পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হজরত ইসমাইল আলাইহিস সালাম কে সাথে নিয়ে কাবাঘর নির্মাণ বা পুনর্নির্মাণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর সংস্কার করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে আজ্ঞাবহ করো, আমাদের বংশ থেকে একটি অনুগত দিন সৃষ্টি করো, নিশ্চয়ই তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্যে থেকেই তাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করুন, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দিবেন এবং পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল ইজ্জত। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালাম এর বংশ হতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে শেষ নবী ও রাসূল হিসেবে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেন। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে কাবাঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কোরাইশ বংশ এ কুরাইশ বংশেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কুরাইশরা কাবা শরীফ সংস্কারের পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সকলের সম্মতিক্রমে আল্লাহর রাসূল কাবা গৃহে হাজরে আসওয়াদ স্থাপন করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় ছয় হিজরিতে আবদুল্লাহ ইবনে জোবায়ের রাজিয়াল্লাহ তাআলা আনহু কাবা শরীফ সংস্কার করেন। হাজ্জাজ বিন ইউসুফ চুয়াত্তর হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ চোদ্দশো বছরে কাবাগৃহে কোনো সংস্কারের প্রয়োজন হয়নি। শুধুমাত্র কাবাঘরের চারপাশে অবস্থিত মসজিদে হারামের পরিবর্ধন, সংস্কার বা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। হযরত আদম ও বিবি হাওয়া দুনিয়ায় অবতরণের পর পৃথিবীর বিভিন্ন দিগন্তে যাত্রা করেন। অবশেষে মক্কায় তাদের মাঝে মিলন ঘটে। আরাফা, মুজদালিফা, মিনা ও হাজরে আসওয়াদের ইতিহাস তাদের সাথেই সম্পর্কিত। বলা হয়, আরাফায় আদম ও হাওয়ার মাঝে দুনিয়ায় অবতরণের পর প্রথম পরিচয় ঘটে। মুজদালিফায় তাদের মাঝে আলাপ সংঘটিত হয়। মিনায় আদম আলাইহিস সালাম এর আকাঙ্ক্ষা পূর্ণ হয়। তবে হজের সবচেয়ে হৃদয় বিদারক ও হৃদয়গ্রাহী গল্পটি হচ্ছে যমযম কূপের ইতিহাস। পবিত্র যমযম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম এবং পবিত্র। কাবা ঘরের ইতিহাস ও যমযম কূপ একের সাথে অন্যটি জড়িত। ধর্মপ্রাণ মুসলমানেরা পবিত্র হজ কিংবা পবিত্র ওমরা পালন করার সময় একই কূপ থেকে পানি নিয়ে আসেন। ইসলাম ধর্মে যমযম কূপের পবিত্র পানির বিশেষ গুরুত্ব রয়েছে। নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শিশু ইসমাইল আলাইহিস সালাম সহ বিবি হাজেরা কে মক্কায় নির্বাসনে পাঠান, তখন থেকেই যমযম কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে মক্কায় পৌঁছলে বিবি হাজেরা এবং দুধের শিশু হজরত ইসমাইল আলাইহিস সালাম কে মক্কার মরুভূমিতে রেখে সিরিয়ায় ফিরে যাওয়ার ইচ্ছে করেন। তখন এক মশক পানি এবং একটি থলের মধ্যে কিছু খেজুর তাদের কাছে রেখে যান। বিবি হাজেরা কয়েকদিন পর্যন্ত সে পানি ও খেজুর খেলেন এবং নিজের কলিজার টুকরা হজরত ইসমাইলকে দুধ পান করালেন। কিন্তু একসময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এল। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়না ছটফট করতে থাকে। বিবি হাজেরা সন্তানের দুর্দশায় তার আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমতাবস্থায় তৃষ্ণাকাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুতবেগে দৌড়াতে থাকেন। পরপর সাতবার দেড়ানোর পরও কোনো পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উথলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে।
বিবি হাজেরা তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলছিলেন, যমযম অর্থাৎ থেমে যাও। বিবি হাজেরার উচ্চারিত সে শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এ কূপের নাম হয়ে যায় যমযম। ঐতিহাসিকরা মন্তব্য করেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এরপর বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কা নগরীতে মানব বসতির সূচনা করে। তারা যমযম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক ওভাবেই জুবহাম গোত্রের লোকেরা যমযম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকজন বিবি হাজেরা এর সঙ্গে চুক্তি সাপেক্ষে যমযম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কাঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে থাকে। তারা নানা পাপাচারে লিপ্ত হল। ফলে মহান আল্লাহর হুকুমে একসময় যমযম কূপের পানি শুকিয়ে যায়। সংস্কারের অভাবে একসময় যমযম কূপের স্থান ভরাট হয়ে যায়। মানুষ এই কূপের বরকত কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর সূচনাতে হজরত ইসমাইল আলাইহিস সালাম এর বংশধর একজন দৃচেতা আত্মপ্রত্যয়ী পুরুষের নেতৃত্বে কাবাগৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশরা ফিরে পায়। তাদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা। তখন আব্দুল মুত্তালিব যমযম কূপ অনুসন্ধানে আগ্রহী ও উদ্যোগী হন এবং তার এক পুত্র জায়েদকে সাথে নিয়ে অনুসন্ধান অব্যাহত রাখেন। এক রাতে তিনি স্বপ্নে যমযম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। স্বপ্নের চিহ্ন অনুযায়ী তিনি তার ছেলে হারেসকে সাথে নিয়ে কূপ খনন শুরু করেন এবং বাস্তবেই যমযম কূপ আবিষ্কারে সক্ষম হন। তখন থেকে আবারও মানুষ এ কূপের যত্ন নিতে শুরু করেন এবং এ বরকতময় পানির ধারা আজও প্রবাহিত রয়েছে।